হুম।
তারা বিয়ে শাদী করে তারপর একজনের সঙ্গে একটা কিছু করতে চায়। তা আমি সেরকম ভাবে একজন সেরকম মানুষ চাই যাতে সে ভালো হয়, ব্যবহার চরিত্র ভালো হয়, আমার বিয়ে করতে চায়, আমার বিয়ে করে
আপনি তাকে কি দিতে পারবেন?
আমি তারা কি দিতে পারবো? একটা মেয়ে হয়ে বউ হিসাবে কি দিতে পারে? ভালোবাসা দিতে পারে, আদর্শ সোহাগ দিতে পারে, সেবা দিতে পারে, ঘর সংসার সামলাইতে পারে, এটাই দিতে পারবো।
হুম।
এর চেয়ে তার বেশি
মানে অনেকে তো আছে আদর্শ আগও দিতে পারে না, তো অনেক
না। আদর্শ সোহাগ স্বামীরে না দিলে কারে দিব?
হুম বয়ফ্রেন্ডে দিয়ে দিবে।
বিয়ে শাদী হলে স্বামীরেই তো দিব, বয়ফ্রেন্ডে দেই না। বয়ফ্রেন্ডে যদি দিতাম তাহলে তা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না?
হ্যাঁ,
ও, আপনার ভালো আছেন? আমি তো ভালো নাই, আমার তো একটু ঠান্ডা জ্বর জ্বর ভাব।
তাই ওইটাও আল্লাহ দিছে, আল্লাহ সারাইবো ঠান্ডা জ্বর রোগ ভাব।
আল্লাহ সারাই। ও, বুঝতে পারছি। কিন্তু কবিরাজের ডাক্তাররা তো অন্য কথা বলছে।
ডাক্তাররা কি বলছে? প্রেম রোগে ধরছে?
হ্যাঁ
তাহলে প্রেম করে ফেলেন যে কোনো একটা মাই খুঁজে। আপনি সাংবাদিক, আপনার সামনে তো অনেক মাইয়াই আসে।
হ্যাঁ, বুঝতে পারছি। এই জন্যই তো আপনার কথাটা কেন বললাম।
হম, সেই জন্যই তো বললাম মাইয়ের তো অভাব নেই, আপনার অনেক মাইয়াই আসে, আপনি অফার দিলে আপনার কি আর ফিরাইবো?
ও, বুঝতে পারছি। না তা ঠিক যে আমি অফার দিলাম আর ফিরাইব না। তো যাই হোক, আমি অফারটা দিই মনে পড়ে। এখন একটু আপনার বিষয়ে একটু জানি যে আপনার দিনকাল কেমন যাচ্ছে এবং প্রতিবেদনে আসার কারণ কি?
এখন প্রতিবেদনে আসার কারণ, আমি তো আগেও একবার আসছিলাম, দুই তিনবার আসছিলাম। আমি বলছি যে আমি আমার দাদির কাছে থাকি, আমার মায়ের আর এক জায়গায় বিয়ে হয়ে গেছে, আমার বাবা নাই, এই জন্য আমি প্রতিবেদনে আসছি। অনেক কষ্ট অনাহারে দিন দিন কাটে আমার, এই জন্য আসছি।
হুম
মানুষ তার ভালো থাকলে কেউ প্রতিবেদনে আসে বলে আমার মনে হয় না। কারণ আমি অনেক কষ্টে অনাহারে আসছি।
হুম।
ছোট একটা বোন আছে, বোনটার নিয়ে দাদির সঙ্গে থাকে। দাদি বৃদ্ধ মানুষ, কাজ কাম করতে পারে না, নিজে টেইলার্সের দোকানে হাতের কাজ করে কোনো রকম জীবনযাপন করি। সেই জন্য প্রতিবেদন আসছে, যদি একজন সেরকম মানুষ পাই জীবনে, যাতে আমার পাশে থেকে আমার সহযোগিতাটা করে, যাতে আমার কষ্টটা একটু কম হয়, আমার পাশে থাকে, আমার একটা হেল্প করে, সেই জন্য একজন জীবন সঙ্গী হিসাবে চাই।
আচ্ছা আচ্ছা, একটু জোরে কথা বললেন। হ্যাঁ, ওই যে ইয়া লাগাই নেই তো ওই কারণে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনি এই যে আগে যে প্রতিবেদন করছিলেন এতে জীবনসঙ্গী পান নাই?
প্রতিবেদন করছিলাম, জীবন সঙ্গী পাই নাই। প্রথম প্রথম কয়দিন ফোন আসছিল, অনেকে অনেক কথা বলছে, এত ফোন আসছিল, সবার সঙ্গে তো কথা বলা সম্ভব না, কেউ ভালো বলে কেউ মন্দ বলে। সেই জন্য আবার কাজ কামও তো করি, আমি তো পেট চালাইতে হয় আমার কাজ কাম করে। এর ভিতরে কাজ কাম করতে করতে তেমন ভাবে মানুষের ফোন ধরা হয় নাই, কথা বলা হয় নাই, সেই জন্য সেরকম দেখে কারোর পাই নাই।
আচ্ছা আচ্ছা, ও বুঝতে পারছি। মানে একজনও পান নাই এই যে প্রতিবেদন করলেন আগে?
হ্যাঁ, আশা দিছে, কথা দিছে, অনেকে ঘুরাইছে, দেয় নাই, পাশে থাকে নাই।
হ্যাঁ।
কারণ মানুষ যদি হেল্প সহযোগিতা না করে, পাশে না থাকে, তাহলে কি আর সেরারে পাওয়া বলে?
আচ্ছা, না, তা ঠিক। আ তো আসলে অ্যা কেমন মানুষ চান এবং অ্যা কি ধরনের অ্যা ছেলে যেন চাচ্ছেন একটু আবার একটু বলেন তো নতুন করে।
এখন মানুষ যাতে সে ভালো হয়, তার চরিত্রটা ভালো হয়, সে একটু বয়স হোক আমার প্রবলেম নাই, যাতে তার ব্যবহার চরিত্র ভালো হয়, আমি তার নিয়ে সারা জীবন ভালোভাবে থাকতে পারি, বাঁচতে পারি, আমার দুটো খাওয়ায় পড়ায় রাখতে পারে সেরকম দেখা। কেননা চরিত্র খারাপ হলে চলা যায় না, চরিত্র খারাপহীন যারা তারা জীবনে মানুষকে ভালোবেসে রাখতে পারে না। একজনের পর একজন তাকে চোখে পড়ে, তারা যার তারা যা ভালো মনে তাই বলে। প্রতিবেদনে একজনের পর একজনের দেখে। আজকে আমার সঙ্গে কথা বললো দুই চার পাঁচ হাজার টাকা দিল, আরেকদিন আরেকজনের সঙ্গে কথা বললো দুই চার পাঁচ হাজার দশ হাজার টাকা দিল। এরা টাইম পাস করে। আর যারা সত্যিকারের ভালোবাসার মানুষ, একজন মনের মানুষ চায়, তারা হয়তো চরিত্রহীনগিরি করে না।
হুম,
তারা বিয়ে শাদী করে তারপর একজনের সঙ্গে একটা কিছু করতে চায়। তা আমি সেরকম ভাবে একজন সেরকম মানুষ চাই যাতে সে ভালো হয়, ব্যবহার চরিত্র ভালো হয়, আমার বিয়ে করতে চায়, আমার বিয়ে করে আমার ভালো মন্দ তার ওয়াইফ হলে সে যা ভালো তাই বলতে পারবে, আমার কোনো আপত্তি নেই।
হুম।
কিন্তু বিয়ার আগে আমি চাই না যে আমার কেউ উল্টাপাল্টা কথা বলে।
আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি। আ তো অনেকে তার ফোন দিয়ে আসলে আজে-বাজে কথা বলে। অ্যা এটা কিভাবে মেইনটেইন করেন? আপনাকে কখনো কেউ বলছে বাজে কথা?
এখন বলছে বিধায় তো আজকে আবার প্রতিবেদনের সামনে আসছি। যদি সেরকম ভালো ব্যবহারই করতো আর ভালো মানুষই পাইতাম তাহলে তার প্রতিবেদনের সামনে আসা লাগতো না। এখন অনেকে উল্টাপাল্টা কথা বলছে, সেরকম ভাবে কারোর সাথে আমার বোনাবুনি হয় নাই, ভালো ব্যবহার করে নাই, পাই নাই মানুষ, তাই আবার করে আশা দিছে অনেকেই, ভালো ব্যবহার করছে, পরবর্তীতে উল্টাপাল্টা কথা বলছে, কোনো হেল্প সহযোগিতা করে নাই, তাই আবার ভিডিওর সামনে আসছি।
প্রতিবেদন ছাড়া কখনো প্রেম-টেম একটু করছেন কখনো?
এখন প্রেম টেম ওইটারে প্রেম টেম বলে না, দুই চার দিন কথা বলছি, আশা দিছে বেতন পাইলে আমার পাশে থাকবো, আমার হেল্প সহযোগিতা করবো, বিয়ার শাদী করবো। দুই চার দিন কথা বলছে, দুই চার দিন পরে যখন বেতনের টাইম হয়েছে বেতনও পাইছে, আর কথা বলে নাই, ফোন ধরে নাই, ফোন দেয় নাই, সেটারে প্রেম টেম আমি মনে করি হয় না।
হুম।
প্রেম টেম তো পরবর্তীতে একজনের পাশে থেকে হেল্প সহযোগিতা কইরা সারা জীবনের জন্য থাকে।
আচ্ছা, আচ্ছা, বুঝতে
কারণ দুই দিন কথা বলে তিন দিনের মাথায় চলে গেলে সেটারে প্রেম বলে আমি মনে করি না।
না, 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 তা ঠিক। অ্যা এমনি আপনি প্রেম করতে পারেন না?
প্রেম আবার কেনা করতে পারে?
আচ্ছা, আচ্ছা। এমনি
এখনের যুগের মেয়ে ছেলেরা কি আর আগের মতো মানুষে? এখন হলো মডেলিং যুগ, এখন সবাই প্রেম টেম ভালো মন্দ সবকিছুই বুঝে।
হ্যাঁ। ও না, তা ঠিক। আপনি বুঝেন তাইলে। না, আমি আবার বুঝি না তো, আমি আবার করতে পারি না, এলে সমস্যা।
বুঝি তো। আপনি না পারলে আপনারে শিখাই দেবো, সমস্যা নেই।
হ্যাঁ, শিখাই দিতে পারবেন? সিওর তো শিখাবেন?
হুম, আপনারে শিখাই দেবো, সমস্যা নেই। আপনি না পারলে আপনার হ্যাঁ আমি আপনারে শিখাই দেবো, ভিডিও লাগবে না, আপনারে ফোন নাম্বার দিয়ে দেবো, আপনি আবার ফোনে আমার বললেন, আপনার ভিডিও আপনার প্রেম শিখাই দেওয়ার দায়িত্ব আমার।
বুঝেন কিন্তু, এই যে কিন্তু ভিডিও কিন্তু রয়ে গেল যে আপনি আমার শিখাবেন বলছেন। আচ্ছা, আচ্ছা, যাক। যাক তাহলে আমি একজন গুরু পাইলাম, একজন ওস্তাদ পাইলাম যে যিনি আমাকে শিখাবেন। তো এখন হচ্ছে হলো প্রতিবেদনে মূলত আপনি কেমন ছেলে চান? মানে বয়স, চাকরিজীবী, ব্যবসায়ী?
এখন বয়স চাকরিজীবী, তার চাকরি বাকরি তার বয়স নিয়ে আমার কোনো প্রবলেম নাই। সে যাই করুক, রিক্সা চালাক, মাটি কাটুক বা বড় বিজনেস করুক, আমার কোনো প্রবলেম নাই। সে আমার পাশে থেকে আমার যদি ভালোবাসা দুই বেলা ডাল ভাত খাওয়া রাখতে পারে, তাতেই আমি শান্তি।
হুম, বুঝতে পারছি।
আমার আর বেশি কিছু চাই না।
আচ্ছা, আপনি তাকে কি দিতে পারবেন?
আমি তারা কি দিতে পারবো? একটা মেয়ে হয়ে বউ হিসাবে কি দিতে পারে? ভালোবাসা দিতে পারে, আদর্শ সোহাগ দিতে পারে, সেবা দিতে পারে, ঘর সংসার সামলাইতে পারে, এটাই দিতে পারবো।
হুম।
এর চেয়ে তার বেশি কিছু আমাদের কাছে নাই।
না, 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 তা ঠিক। কারণ অনেকে তো আছে আদর্শ আগও দিতে পারে না। তো অনেক
না, আদর্শ সোহাগ স্বামীরে না দিলে কারে দিব?
হুম, বয়ফ্রেন্ডে দিবে।
বিয়ের শাদী হইলে স্বামীরেই তো দিব, বয়ফ্রেন্ডে দেই না।
বয়ফ্রেন্ডে যদি দিতাম তাহলে তার আজকে ভিডিওর সামনে আসতে হতো না। বয়ফ্রেন্ডগিরি করে তো মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়ে খাইতে পারতাম। তা আমি তো বয়ফ্রেন্ডগিরি করতে চাই না, আমি ভালোবাসি একজনের বিয়ে শাদী করতে চাই।
হুম, বুঝতে পারছি। আচ্ছা, বুঝতে পারছি। কি যেন নাম বলছিলেন আপনার?
সোনালি।
সোনালী। বন্ধুরা কথা বলছিলাম সোনালী আপার সাথে, শুনছিলেন তার স্ট্রেট ফরওয়ার্ড কথা। আসলে স্বামী ভক্ত নারীরা এই ধরনেরই কথা বলে থাকেন। তে আমি আহ, সোনালী আপার সাথে আমি কথা বলে যেটা আমি বুঝতে পে- আহ, মানে যেটাই আপনারা শুনছিলেন যে আসলে তিনিও তার পরিবারের জন্য কি করতে পারবেন। আসলে একজন নারীর কিন্তু শক্তি একটা পরিবারকে আগে মানে এগিয়ে নেওয়ার জন্য একজন আহ, নারীর অবদান আসলে অনস্বীকার্য। তা সোনালী আপু, আপনি কি ফোন নাম্বারটা দিয়ে দেবেন ভিডিওতে?
হ্যাঁ, ফোন নাম্বার না দিলে কথা বলবে কিভাবে?
আচ্ছা আচ্ছা। তারপর আম, আহ, সোনালী আপুর সাথে যারা কথা বলতে চাচ্ছেন বা যদি তার কথা শুনে ভালো লাগে তাহলে অন্য সব বিষয়ে তার সম্পর্কে জানার জন্য আমরা তো ফোন নাম্বারটি বলে দেওয়া হচ্ছে, তারা এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। তারপর ফোন নাম্বারটা বলেন তো।
আমার number zero one eight
Zero one eight six four
six four six five
six four six five.
নাম্বারটা
আচ্ছা, নাম্বারটা আবার বলেন।
zero one eight six five double nine
Zero one eight six six five double nine
one double seven five
one double seven five. আচ্ছা, নাম্বারটা আবার বলেন তো।
zero one eight
হ্যাঁ,
six five double nine one double seven five.
আচ্ছা বন্ধুরা, এই ছিল সোনালী আপার ফোন নাম্বার। আপনারা এই নাম্বারে সোনালী আপার সাথে কথা বলে নিতে পারবেন, বিস্তারিত বিষয়ে জানতে পারবেন। তবে ভালো থাকেন, আপনার জন্য দোয়া রইল।
আচ্ছা, আপনিও ভালো থাকেন, আপনার লেগেও দোয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।